আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি তো আজকে সেই ভালো আছি, বুঝছেন। কারণ হচ্ছে আজকে আমার অনেক দিনের ইচ্ছা সাধনা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। অর্থাৎ আজকে আমি শখে ড্রোন কিনবে লেগে আছি আমাদের পাশের জেলায় পাবনা চাটমোহরে এক বড় ভাইয়ের কাছ থেকে ড্রোনটা লিবে লেগে আছি। তো অনেক দিন ধরে ইচ্ছে সাধনা ছিল এখন ড্রোন কিনবো। তো যাই হোক, অবশেষে একটা বড় ভাইয়ের ইউজ ড্রোন মানে পুরাতন ড্রোন কিনবে লেগে আসি হলো চাটমোহরে। যে উনি হচ্ছে আজকে এই ড্রোনটা বিক্রি করতেছে আমার কাছে, তো আমি কিনবে লেগে আসি। এই যে দেখতেই পাচ্ছেন ড্রোনটা কিন্তু বড় ভাই তুলে দিল, মানে যে উড়ায় দিল আর কি। এটা হচ্ছে dji ব্র্যান্ডেরই ড্রোন, সমস্যা নাই, আশা করি ভালোই চলবে, নতুন নতুন ফ্রেশ ফ্রেশই আছে। তো যাই হোক, প্রথম প্রথম আমি তো আসলে কিছুই বুঝি না, তো যার জন্য কিন্তু উনি আমাকে সব কিছুই ফাইন করে বোঝা দিচ্ছে, বুঝছেন। তবে লোকটা খুবই ভালো ছিল, প্রথম থেকে ওনার সাথে কথা বলে আমার ভালো লাগছিল বলেই সেই চাটমোহরে চলে আসি ওনার কাছ থেকে ড্রোনটা নেওয়ার লেগিয়া, স্বচক্ষে দেখিয়া। তো উনি দেখেন ড্রোনটা কিন্তু উড়াই দিল। তো ওনার কথাবার্তা সব কিছু আমার কাছে সেই ভালো লাগতেছে। উনি খুব সুন্দর করে আমাকে বুঝাই দিচ্ছে যে কেমনে কী করা লাগবে, কীভাবে চালান লাগবে না চালান লাগবে, সব কিছু কিন্তু আমাকে খুঁটিনাটি সব কিছু জানাই দিচ্ছে। তো দেখতেই পাচ্ছেন, প্রায় দুই তিন বছর আগের থেকেই আমার একটা মানে শখ জাগে যে একটা ড্রোন কিনবো, আকাশে উড়বো, সেখান থেকে দুই একটা যাই ভিডিও করি আপনাদের সাথে শেয়ার করবো আর কি। তো অবশেষে সেই স্বপ্নটা আজকে আমার পূরণ হলো আর কি, মানে পূরণ হতেই যাচ্ছে আর কি, যেহেতু আছে নিয়েই যাবো না, বুঝছেন। তো এরপর থেকে মনে করেন যে নেক্সটে কিন্তু আপনারা এখন আমার ড্রোনের ভিডিও পাবেন ইনশাল্লাহ। গ্রামে যাই আমার গ্রাম টেরাম সব কিছু কিন্তু ঘুরে কিন্তু দেখাবো এই ড্রোনের মাধ্যমে, বুঝছেন। তো সেই ভিডিও মিডিও দেখতে চাইলে পরে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা লাগবে, আর নিয়মিত ড্রোনের ভিডিও দেখতে পারবেন ইনশাল্লাহ, যদি ড্রোনটা ভালো থাকে এবং লিয়া যদি ভালোভাবে উড়াতে পারে, বুঝছেন। তো যাই হোক, আপাতত আজকের মতো এখানে শেষ করতেছি। ছোট্ট করে আসলে শেয়ার করে দিলাম, খুশির সময় তো এটা শেয়ার না হলে কেবায়, বুঝছেন। তো এই জন্যই শেয়ার করলাম। তো যাই গিয়া সবাই দোয়া করবেন যেন বাইক লিয়ে সুন্দর করে ভালো করে উড়াবের পারি এবং আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি, বুঝছেন। তো রেখে দিলাম। উনি আমাকে মেলা কিছু শিখেচ্ছে, জানাচ্ছে, ওটা আসলে আপনাদের হাতে শেয়ার করবে ললি মেলা সময় লাগবে নি। তো ধন্যবাদ, আল্লাহ হাফেজ।